আমাদের এখানে তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্য সাহানা বিবি, আজকে মাইনরিটিরা প্রচুর যোগদান করছেন। আমার জয় শ্রীরাম মানে আপনার রামরাজ্য, পেটে ভাত, মাথায় ছাদ, হাতে কাজ, সুশাসন, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। সাহানা বিবি, বুথ সভাপতি শেখ রবিউল, প্রাক্তন বুথ সভাপতি রতন মহাপাত্র, বুথ যুব সভাপতি হাবিবুল, সম্পাদক মিনাজুল হক, সাধারণ সম্পাদক গণেশ মুখী, গ্রাম কমিটির সদস্য শেখ মহিদুল, শেখ হাসান, কার্তিক মহাপাত্র, রবি মুখী সহ আমাদের প্রায় তিনশো পরিবার ভারতীয় জনতা পার্টি যুক্ত হলেন। তার মধ্যে খড়গপুর দুই পঞ্চায়েত সমিতির বর্তমান সভা সদস্যা সাহানা বিবি মহোদয়া এবং আমাদের অত্যন্ত বলিষ্ঠ নেতা রবিউল ভাই, তারা সহযোগ দিল। বন্দে মাতরম। আমি তন্ময় দাস, বিজন মিত্র, সাহেব দাস এবং উমেশ রায়কে বলবো সংগঠনের পক্ষ থেকে পতাকা ধরিয়ে দিতে। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ।
এবং জন্নাথ শেখ ধনঞ্জয়পুর, মুন্না শেখ বিক্রমপুর, ওনারাও মঞ্চে আসবেন। ভারত মাতা কে। জন্নাথ শেখ এবং মুন্না শেখ তারা মঞ্চে আসবেন। ওনাদের নেতৃত্বে ধনঞ্জয়পুর এবং বিক্রমপুর থেকে কয়েকশো সংখ্যালঘু পরিবার আজকে আমাদের সঙ্গে যুক্ত হতে চলছেন। জন্নাথ শেখ, মুন্না শেখ, আমি তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। জন্নাথ শেখ, কয়েকশো সংখ্যালঘু পরিবার, কয়েকশো সংখ্যালঘু পরিবার আজকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে যুক্ত হতে চলেছে। সকলে মিলে বলুন ভারত মাতা কে, বন্দে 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 বন্দে।
মাতরম, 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 মাতরম।
বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, অর্জুন দা জিন্দাবাদ, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জয় জয় জয়।
স্টিং অপারেশনের সত্যতা নিয়ে আমার সন্দেহ। বলা হয়েছে সেই ব্যক্তি কে, কিসের বিনিময়ে বলতেন, এগুলো তো এখনো পরিষ্কার।
আচ্ছা, রাজ্যপাল রাজ্যপালের সম্বন্ধে ব্যাপার সম্বন্ধে কি বলবেন?
সে লজ্জা, সে রাজ্যপালকে ফাঁসাচ্ছে এখন।